এক্সেল পড়া দেওয়া হবে। বিভিন্ন সালের বোর্ড প্রশ্ন উত্তর নিম্নরূপ। বাক্যটি সত্য হলে স ও মিথ্যা হলে মি লেখো ও সঠিক উত্তরের ঠিক চিহ্ন দাও, মানে টোটালি। প্রবেশপত্র গ্রহণের পূর্বে সকল টাকা প্রশোধ করতে হবে। প্রবেশপত্র এখন আসে নাই, পঁচিশ তারিখ পর দিবে। আগামী আট সাত পঁচিশ দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার বিদায় ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। তো বলতেছি আরো, তারপরে যে আগামী আঠাইশ, আগামী সপ্তাহে আঠাইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে তৃতীয় মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা ফি তিরিশ টাকা আগামী সপ্তাহে। এর পরবর্তী সপ্তাহে শনিবার পাঁচ তারিখ পাঁচ সাত রোজ শনিবার প্রতিষ্ঠানের চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা ফি হচ্ছে পঞ্চাশ টাকা, লং টার্ম পরীক্ষা হবে। আগামী এগারো সাত দুই হাজার পঁচিশ তারিখ বার হচ্ছে শুক্রবার, সিরাজগঞ্জ শহরের কালীবাড়ি, যেটাকে বলা হয় ভোকেশনাল, সেখানে পরীক্ষা হবে সকাল দশটায় শুরু হবে। অবশ্যই সাড়ে সাড়ে নটার ভিতরে গিয়া বা নটার পর পৌঁছাতে হবে। শুক্রবার হয় এগারো তারিখ, ঠিক আছে, এগারো তারিখ কিন্তু শুক্রবার। পাঁচ তারিখে পরীক্ষা হবে প্রতিষ্ঠানের শনিবার চূড়ান্ত পরীক্ষা। এই এটা কিন্তু নাম্বার যোগ হবে। আঠাশ তারিখে তৃতীয় মাসিক পরীক্ষা। আর আট তারিখ, আট তারিখ হচ্ছে বিদায় অনুষ্ঠান। কারণ আট তারিখ হয় হলো মঙ্গলবার। এই মঙ্গলবারে হিসেব করে করে দেখলাম যে এখানে কোনো পরীক্ষা নাই, হ্যাঁ, ইন্টারের কোনো পরীক্ষা নাই। হম, এই যে সাত তারিখে পরীক্ষা আছে তথ্য প্রযুক্তি, এরপর আট তারিখ মঙ্গলবার, এরপরে এগারো দশে পরীক্ষা, পরীক্ষা নাই। আবার কিসে আ কি পরীক্ষা? অনার্স। তাহলে কোন দিকে যাবো? হ্যাঁ, মিলান জানা তো। হুম হুম বেশি কথা বলা কেন? আট তারিখ আর হচ্ছে নয় তারিখ। হ্যাঁ, কি পরীক্ষা? কি হয় আট তারিখ পরীক্ষা? এখানে রুটিনে নাই, ইয়ার চেঞ্জ।
ইয়ার চেঞ্জ পরীক্ষা বিভিন্ন কলেজ বিভিন্ন ভাবে রুটিন করে পরীক্ষা নেয়, ঠিক আছে? তাহলে নয় তারিখে, হ্যাঁ নয় তারিখ হচ্ছে বুধবার, বুধ বৃহস্পতি শুক্র, একদিন পর হচ্ছে পরীক্ষা না? তাও চলে, চালান যায় আর কি। আট নয় তারিখ, তাহলে আট তারিখে সমস্যা কিছু আছে, আর নয় এখন কোনো কারো সমস্যা আছে নাই। এখন দেখা যাক, বিকেলে বাসে ক্লাস নেব, ক্লাস নেওয়ার পরে এটা ফাইনাল সিদ্ধান্ত করা হবে। বিদ্যুৎ অনুষ্ঠানে কেউ খাবে কেউ খাবে না, এটা কষ্ট লাগবে না। আজকের অধ্যায় হচ্ছে, আলোচনা হচ্ছে এম এস এক্সেল। রিভিশন ক্লাসে কি কি শিখাইছে? এমএস ওয়ার্ড, এক্সেল। কালকে তো মনে আছে, কয়দিন চলবে? চার দিন মনে হয়। হুম, পাওয়ার পয়েন্ট, অ্যাক্সেস, আবার নেটের নেটের কাজ আছে, আছে বেশ কিছু কাজ আছে, সময় আছে অ্যাভেলেবল, আর সমস্যা নেই। চোদ্দ দিন পিছিয়ে দিছে। তো বিকেলে ক্লাসগুলো নেই, নেওয়ার পরে ওদের সাথে শেয়ার করার পর তারপরে মানে একজনের সাথে সমস্যা ওটা তো আসলে দেখার কোনো সুযোগ নেই। একাধিক হলে তখন দেখা যায়। ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান দেখা যায়। হ্যাঁ, দেখি ক্লাস কি পরীক্ষা শেষ হয়ে যায়, তারপর পরে আয়োজন করা হবে, সবাইকে ডাকা হবে। আচ্ছা, এদিকে মনোযোগ হয়। এক্সেল নিয়ে আজকে আলোচনা। গত সব আজকে তো মোটামুটি প্রেজেন্ট অনেক, ঠিক আছে। এই গত সপ্তাহে তো প্রেজেন্ট ছিল খুবই খুবই কম, কয়জন ছিল? আট নয় জন না দশ জন ছিল এরকম মনে হয়। আজকে অনেক বেশি। তো প্রেজেন্ট থাকলে ভালো হয়, সবকিছু শিখতে পারে।
তো এখন যেটা বিষয় এমএস এক্সেল এ আলোচনা, tips oblique tricks, cell, column ও রো সিলেক্ট, টেবিল তৈরি, শূন্য লেখার পদ্ধতি, শিট বৃদ্ধি ও রিনেম, কলাম বা রো ফ্রিজ, অটো সিরিয়াল, বাংলা লেখার নিয়ম। এই যে এতগুলো অপশন এখানে লেখা আছে, এগুলো কাজ কি সবাই করতে পারে? সবাই পারে তো? ধরলে পারবে? হ্যাঁ, সবাই পারে, ধরলে পারবে না। না স্যার, এটা তো হলো না। এই যে এখানে লেখা আছে টিপস অবলিক ট্রিক্স। আচ্ছা, এখানে প্রথম কি আছে? সেল। সেল বলতে কি বোঝায়? কলাম এবং রো এর সমন্বয়ে যে হ্যাঁ যে ঘরকে বা যে বৃত্তকে বোঝানো হয় সেটাই হচ্ছে একটা সেল। একটা এক্সেল এর কিছুক্ষণ করি, এই হলো কলাম আর এই হলো রো, এই দুই মিলেই যে হ্যাঁ যে যে হ্যাঁ ঘর বা বৃত্ত বা যেটা বলি না কেন সেটা সেটাই হচ্ছে একটা সেল। যেমন যদি বলা হয় এফ টেন সেল, তাহলে কি হবে? এ হলো এফ কলাম না, আর টেন বলতে এই হলো টেন রো, তাহলে দুই মিলেই কিন্তু এইটা সেল। আচ্ছা, এই সেলের নাম কি? F ten sell. এই কোন এখানে লেখা চলে আসছে এফ টেন সেল। এক্সেল এর প্রতিটি ঘর বা প্রতিটি উপাদানকে এক একটা সেল বলা হয়, আর এক্সেলের ক্ষেত্রে বলা হয় ফিল্ড। এক্সেলের এরকমই অসংখ্য অসংখ্য ঘর আছে, বলা হয় ফিল্ড, আর এক্সেলে বলা হয় সেল। এরপরে আছে হচ্ছে কলাম ও রো সিলেক্ট। আমরা কি করি, সরাসরি ইতে ক্লিক করলে কিন্তু টোটাল কলামটা সিলেক্ট হয়ে যায়। আবার এদিকে নাম্বারে যেমন ফাইভ, এটা ক্লিক করলেও সিলেক্ট হয়ে যায়। আবার শর্টকাট আছে, কন্ট্রোল প্লাস স্পেস বার চাপ দিলে, অর্থাৎ যে কলামের মাঝামাঝি হোক আর যে যে কোনো স্থানে হোক, এই যে কার্সর আছে এটা আমাকে সিলেক্ট করা প্রয়োজন, তাহলে কন্ট্রোল স্পেস বার চাপ দিলে সিলেক্ট হয়ে যাবে। আর শিফট প্লাস স্পেস বার চাপলে রো সিলেক্ট হবে, শিফট প্লাস যে শিফট প্লাস স্পেস বার চাপ দিলে রো সিলেক্ট হবে। এটা হলো শর্টকাট পদ্ধতি, এগুলো কিন্তু প্রশ্ন থাকবে শর্টকাট। টেবিল তৈরি, আগে টেবিল তৈরি, টেবিল এক্সেলে যে অসংখ্য ঘর দেখা যায়, আসলে এখানে যদি আমরা কাজ করি এটা কিন্তু প্রিন্টে আসবে না, এই টেবিলে কিন্তু আসবে না। যদি লিখি, লিখলাম, এটাকে আমি প্রিন্ট দেব, প্রিন্টে যাব, কিন্তু প্রিন্ট সফটওয়্যার কোনো সেটা দেওয়া নাই, তাহলে তো আসবে না। প্রিন্টটা সেটা দেওয়া না থাকলে আসে না। আচ্ছা যা প্রিন্ট দিলে আমি যে লিখছি, যা যে অক্ষরগুলো লিখছি এগুলো দেখাবে, কিন্তু এই যে রো কলাম বাই টেবিলটা কিন্তু দেখাবে না। এখন প্রিন্টে টেবিল আনার জন্য আমাকে যে পর্যন্ত যে কয়টা রো এবং কলাম প্রয়োজন সে পর্যন্ত আমাকে আগে এভাবে সিলেক্ট করতে হবে। এরপরে কাজ হচ্ছে, এটা হাইড হয় না কেন, এরপরে কাজ হচ্ছে হোমের অধীনে এই যে ফন্ট এর উপরে লেখা আছে এখানে এই যে বর্ডার, কোন বর্ডার চাই, অল বর্ডার মানে কি যেরকম রো কলাম আছে ঠিক তেমনই থাকবে। এই চলে আসছে এই অংশ চাইতে কিন্তু এই অংশটুকু স্পষ্ট কালো, তার মানে এটা আমার প্রিন্ট করলে প্রিন্ট আসবে, টেবিলটা প্রিন্ট হয়ে আসবে। এটাকে আবার যদি অনেক সময় প্রয়োজন হয় যে এই হেডলাইন, এখানে আমি এই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কলাম মিলে একটা টেবিল তৈরি করছি এবং প্রথমে এখানে আমি কিছু লিখবো, হেডলাইন তৈরি করবো, তাহলে এখানে আমার পুরোটুকু কাটতে হবে, এই জন্য আমাকে মার্জ করতে হবে। লেখা আছে এখানে মার্জ অ্যান্ড সেন্টার, তো এটা ক্লিক করলে এখানে এটা মার্জ হয়ে যাবে। এটা আমি নিচে নিয়ে আসছি ছোট করে। এখানে যেমন Polli Computer এই লেখা যদি আরো বড় হয় বা যদি মাঝখানে নিতে চাই তাহলে এখানে তিনটা অপশন আছে। এটা হলো সেন্টার মাঝখানে, এটা হলো উপরে, এটা হলো নিচে। এটা আমি দিলাম মাঝখানে রাখলাম, অর্থাৎ লেখাটাকে একটা আহ রোর মাঝামাঝি নিলাম, মানে দেখতে সুন্দর লাগবে এই জন্য আর কি। আবার যদি এই লাইনটা যদি বেশি বড় হয়ে যায়, মানে এই লেখাটা বাক্যটা যদি বেশি বড় হয় সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে। এইটাকে ওয়ার্প টেক্সট করলে এবারে ভেঙে যাবে। বোঝা গেছে কি? আগে ছিল কিন্তু একটা লাইন আর দুই সাইডে হাইড হয়ে ছিল, এখন কি হলো দুটো লাইন হয়ে গেল, মানে আমার যে পুরো লেখা সেটা চলে আসলো। কিভাবে নিয়ে আসলাম? এই যে ওয়ার্প টেক্সটে ক্লিক করার পরে। এভাবে এই টেবিলগুলো কাজ করা যাবে বা একাধিক রো বা কলামকে মার্জ করা যাবে এভাবে সিলেক্ট, তারপরে মার্জ অ্যান্ড সেন্টার চলে গেল এটা। এরপরে হচ্ছে শূন্য লেখার পদ্ধতি। শূন্য বলতে হলো যে শুরুতে শূন্য দিয়ে শুরু করলে কি হয়, থাকে না, আছে কি নাই, অথচ মাঝামাঝি একটা পর লিখলে তখন আর সমস্যা হয় না, কিন্তু এভাবে লিখলে আর থাকে না। আর এটার বিষয় হলো যে কয়টা সেলে আমাকে শূন্য দিয়ে শুরু করতে হবে, যে কয়টা সেলে আমাকে শূন্য দিয়ে শুরু করতে হবে সেই কয়টা সেলকে আমাকে এভাবে সিলেক্ট করতে হবে। তারপরে রাইট বাটন ক্লিক করলাম, ফরম্যাট চলে গেলাম। এরপরে হচ্ছে হ্যাঁ, যদি এখানে number, alignment, font, border, fill এগুলো আছে, প্রোটেকশন, যদি এগুলো এই সব অপশন সিলেক্ট থাকে তাহলে আমাকে অবশ্যই নাম্বারে আসতে হবে। তারপর হচ্ছে টেক্সট, তারপরে ওকে। এখন যে কয়টা সেলে আমাকে কমান্ড দেওয়া আছে সেই কয়টা সেলে শুরুতে শূন্য লিখলে কাজ করবে, এর বাইরে গেলে কিন্তু কাজ করবে না, এই যে কাজ করবে না। তাহলে যখন আমরা শুরুতে শূন্য লিখবো তখন কিন্তু এই অপশনটা অ্যাপ্লাই দিতে হবে।
এরপরে হচ্ছে শীট বৃদ্ধি ও রিনেম। শীট বৃদ্ধি ও রিনেম কেমন করতে হয়? এক্সেলে কতগুলো শীট থাকে? তিনটা, অটোমেটিক তিনটা শীট দেওয়া থাকে, এই sheet one, sheet two, sheet three, এটা হচ্ছে ফিক্সড। এরপরে যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি এটাকে বাড়াতে পারবো কেমন? এখানে হ্যাঁ চাপ দিলে বাড়বে, অথবা শিফট প্লাস এফ ইলেভেন, এখানে লেখা আছে যে shift plus F, shift plus F eleven, এই যে একটা বৃদ্ধি হয়েছে, চার নম্বর চলে আসছে। বা এখানে ক্লিক করলেও আটটা চলে আসবে, পাঁচ নম্বর চলে আসছে। এখন বিষয় হচ্ছে এটা যদি আমি রিনেম করতে চাই, কোনো নামে রাখতে চাই যে আমার এই শিটে এই কাজটা আছে এইরকম কোনো কিছু, তাহলে রাইট বাটন ক্লিক করব, রিনেম যাব, এই সিলেক্ট হয়ে গেছে। এখানে আমি সাপোজ অ্যাপ্লিকেশন লিখে রাখছি, এটুকু লিখলাম, অ্যাপ্লি লিখলাম, তার মানে এই এই শিটে আমার অ্যাপ্লিকেশন আছে, বা এই শিটে আমার স্যালারি শিট আছে, এখানে আমার বিদ্যুৎ বিল আছে, বা যেমনটা আমার প্রয়োজন আমার মতো করে সেটা কাজ করছি। আর এখানে আমি নাম দেওয়া রাখছি যাতে আমার বুঝতে সুবিধা হয়। এরপরে হচ্ছে কলাম বা রো ফ্রিজ, অর্থাৎ এই একটা শিট এখানে এরকম serial number, name, father's name, এইভাবে একটা ফরম্যাট তৈরি করা আছে। মোবাইল নাম্বার, তারপরে পোস্ট কোড। যাক, এভাবে কোনো ব্যক্তি ডাটা এন্ট্রি করতে গেলে আমাকে আগে ফরম্যাটটা তৈরি করতে হয়। আরো কিছু থাকতে পারে, টাকা, জন্ম তারিখ ইত্যাদি অনেক কিছু। এখন বিষয় হলো যে আমি পাঁচশো ব্যক্তির পাঁচশো ব্যক্তির তথ্য এন্ট্রি করতেছি, সেক্ষেত্রে একের থেকে শুরু করে কত পর্যন্ত আছে পঁচিশ পর্যন্ত আমাকে আমি দেখতে পারতেছি যে এখানে এটা এই কলামটা সিরিয়াল কলাম, এই কলামটা কিসের নামের, এটা কিসের পিতার নামের, এটা কিসের মাতার নামে, এটা কিসের মোবাইল নাম্বার, এটা পোস্ট কোড। কিন্তু যখন আমি আরো উপরে চলে যাব এটা আমার হাইট হয়ে যাবে। এখন কি বুঝতেছি আমি যে এখানে কোন কলামে কি লিখতে হবে, বোঝার কোনো সুযোগ নাই। তো আমার লেখা আমি যা লিখবো হাইড হয়ে যাবে, কিন্তু আমার এই যে হেডলাইনটা এটা আমাকে এখানে ফিক্স থাকবে।
ফিক্সড যখন থাকবে তখন আমি দেখতে পারবো প্লাস লিখতে পারবো। তো এর জন্য একটা নির্দিষ্ট কমান্ড আছে, যে কমান্ডটা অ্যাপ্লাই দিলে এটা আর এই ঝামেলাটা হবে না। এর জন্য আমাকে আসতে হবে হচ্ছে ভিউতে। ভিউতে আসার পরে ফ্রিজ প্যানেজ এখানে আসবো। এখানে আসার পরে এই যে অ্যারোতে চাপ দেবো, দেওয়ার পরে লেখা আছে ফ্রিজ প্যানেল, ঠিক আছে, freeze top row, freeze top row, এটা অ্যাপ্লাই দিলে অটোমেটিক কিন্তু এখান থেকে একটা চিকন দাগ চলে আসছে। এটা কি বোঝা যায় নিচ দিয়ে? আচ্ছা, এখন এখানে আমি যা লিখবো এভাবে যা লিখবো আস্তে আস্তে উপর দিয়ে যাবো, সিরিয়াল বাম পাশের সিরিয়াল কিন্তু হাইট হচ্ছে, তেইশে চলে আসছে, চল্লিশে চলে আসছে, আটত্রিশে আসছে। আমার যে হেডলাইন এটা কিন্তু ঠিকই আছে। তারপর আমি বুঝতেছি যে এটা আমার পোস্ট কোড, কোড নাম্বার লিখতে হবে, এটা আমার মোবাইল নাম্বার লিখতে হবে, ওই ব্যক্তির মায়ের নাম লিখতে হবে, পিতার নাম লিখতে হবে, নিজের নাম লিখতে হবে। এটা তো সিরিয়াল অটোমেটিক সিরিয়াল দেওয়া যায়। সিরিয়াল এক দুই তিন বা এক দুই লেখার পর কিন্তু এইভাবে সিলেক্ট করার পরে এই কোনায় প্লাস চিহ্ন আসবে, টান দিয়ে নিচে নিয়ে আসলে কিন্তু অটোমেটিক সিরিয়াল হয়ে গেল। এটা হচ্ছে কিন্তু অটো সিরিয়াল। কেমন নিয়ে আসলাম, এক দুই লিখলে কিন্তু হয়, তারপরে প্লাস চিহ্ন আসবে কার্সার নিলে, এরপরে মাউসের বাম বাটন চাপ দেবো, নিচে নিয়ে আসবো, ছেড়ে দেবো, যে পর্যন্ত নিয়ে আসবো সে পর্যন্ত সিরিয়াল সংখ্যা চলে আসবে। এটা হচ্ছে অটো সিরিয়াল। অটো সিরিয়াল দেখালাম বাংলা লেখার নিয়ম, ঠিক আছে। বাংলা লেখার নিয়ম সবাই পারে, তো সহজ কাজ। সেটা হচ্ছে যে কয়টা ছেলে আমি বাংলা লিখবো সেই কয়টা সেল সিলেক্ট করব, তারপরে হোমে যাব, এখান থেকে যে ফন্ট, যে ফন্ট দেবো সেই ফন্টে হয়ে যাবে বাংলা ফন্ট। তো আমরা নর্মালি কি ফন্টে লিখি, এম জে, এটা হ্যাঁ এম জে, এখানে বাংলা লেখা যাবে। অবশ্যই আমাকে বিজয় আনতে হবে।
কি চলে আসলো? র লিখছিলাম কিন্তু ও চলে আসছে। এটা একটা সমস্যা না? কি সমস্যা? রাইট বাটন না, এই রাইট বাটন ক্লিক করতে হবে, customize access, quick access toolbar যাইতে হবে, তারপরে প্রোফাইলে যাইতে হবে, অটো কারেকশন, এই যে অটো কারেকশন। এখন এই যে টিকগুলো উঠে দিলে আর আসবে না, এটাই সমস্যা। এগুলো কিছু উপকার আছে, বাংলা লেখার ক্ষেত্রে সমস্যা হয়। এখন আর এই সমস্যাটা হবে না। এটা কিন্তু একটা সমস্যা, আমার মারাত্মক সমস্যা। এই সমস্যাগুলো এমন সময় হবে যা সলভ করা সম্ভব না। এগুলো তো কন্টিনিউ কাজ হয় না, এদের মনে রাখা সব সমস্যা। তাহলে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার কি আমরা নিয়ে আসলাম? এই প্রধান মেনু ডাইন সাইডে বারে রাইট বাটনে ক্লিক করলে তিনটা অপশন আসবে, তার উপরে customize access quick access toolbar, এরপরে প্রোফিং, তারপরে অটো কারেকশন অপশন, তারপরে এখান থেকে আমরা ঠিক উঠাই দেবো কোনটায় অটো কারেকশন। কিন্তু এখানে যদি স্মার্ট ট্যাগ থাকে তাহলে তো হবে না, অবশ্যই আমাকে অটো কারেকশন আসতে হবে। আসার পরে নিচ থেকে টিক চেক বক্স থেকে সব উঠাই দেবো, হম উঠাই দেবো, ওকে দেবো, ওকে দেবো, কাজ শেষ। এরপর হচ্ছে এগুলো তো যোগ, ছোট যোগ, বড় যোগ, এগুলো তো করতে পারে না, এগুলো তো ইজি কাজ। এগুলো বিষয় তেমন কিছু নয়, এগুলো আলোচনা করার বিষয়। স্প্রেডশিট অ্যানালাইসিস প্রোগ্রামের নাম M S Excel. Spreadsheet analysis প্রোগ্রামের নাম হচ্ছে যে যে স্প্রেডশিট সে কিন্তু এক্সেল। আচ্ছা, ওয়ার্কশিট হচ্ছে, ওয়ার্কশিট কি? বহু ঘর বিশিষ্ট হিসাবের ছককে ওয়ার্কশিট। ওয়ার্কশিট বলতে হলে কাজের একটা শিট বোঝানো হয়। আচ্ছা, এক্সেল এর ক্ষুদ্রতম অংশ কি বলা হয়? সেল বলে। এম এস এক্সেল ফাইলের এক্সটেনশনের নাম dot X L S X. Cell address কি? একটি কলাম ও একটি রো এর সমন্বয়ে সেল গঠিত হয়। প্রতিটি সেলে একটি ঠিকানা থাকে, এই ঠিকানাকে সেল অ্যাড্রেস বলা হয়। দুটি স্প্রেডশিট সফটওয়্যারের নাম লিখো। আচ্ছা, একটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল যেটাতে আমরা কাজ করি, একটা হচ্ছে লোটাস সেভেন, এগুলো আমরা কাজ করি না, অফিসিয়াল বা বিভিন্ন জায়গায় ওরা কাজ করে, খুবই কম।
এমএস এক্সেল এই যে সমান চিহ্ন কখন ব্যবহার হয়? ফাংশন লেখার ক্ষেত্রে, ফাংশনের কাজ যখন শুরু করা হয় তখন অবশ্যই অবশ্যই সমান চিহ্ন দিতে হয়। মাইক্রোসফট এক্সেল প্রোগ্রাম রান করলে শিট ট্যাব কয়টি থাকে? তিনটি। লজিক্যাল ফাংশনের নাম if bracket. আচ্ছা, এমএস এক্সেল সাত দশ তেরো ষোলো এর ওয়ার্কশিটে কলাম রো কয়টি? কলাম হচ্ছে ষোলো হাজার তিনশো চুরাশি আর রো হচ্ছে দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি। আর এই দুই মিলে হচ্ছে কি সেল, রো এবং কলাম। তাহলে এখানে মোট সেল সংখ্যা কতটি? এক হাজার সাতশত সতেরো কোটি আটানব্বই লক্ষ উনসত্তর হাজার একশত চুরাশি। ডাটা শর্ট কয় প্রকার? কি কি? অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং। সেল কি? একটি সারি বা একটি কলাম সমন্বয়ে গঠিত হয় একটি একক ঘর বা ক্ষেত্র সেল। ফাংশন কি? উত্তর, কোন বিশেষ হিসাব নিকাশ সম্পাদন বা মান নির্ণয়ের জন্য স্প্রেডশিট গুলোকে গুলোতে পূর্বে থেকে নির্ধারিত ফর্মুলাকে ফাংশন বলে। গ্রাফ বা চার্ট কি? গাণিতিক তথ্যসমূহের চিত্রময় উপস্থাপনকে গ্রাফ বা চার্ট বলে। স্প্রেডশিট বলতে কি বোঝায়? স্প্রেডশিট শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে ছড়ানো পাতা। গ্রাফ কাগজের ন্যায় সংখ্যা আয়তাকার ঘর সম্বলিত বড় শিটকে স্প্রেডশিট বলা হয়। যা গত সপ্তাহে সপ্তাহে পড়া দেওয়া ছিল ওটা এখন ধরবো, ঠিক আছে? কি পড়ছে আর প্রজেক্টর বন্ধ করবো, ফ্যানটা ছেড়ে দেবো, পড়া দেওয়ার সাথে প্রজেক্টর বন্ধ থাকবে, অত প্রয়োজন নাই। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। হ্যাঁ, বোর্ড প্রশ্ন, এই যেখান থেকে শুরু, বিভিন্ন সালে বোর্ড প্রশ্ন।